এক ধাপি থেকে আসলাম, আর এক ধাপিতে উঠে পড়লাম, বুঝতে পারলেন কি কষ্ট। ওরে বাপ রে বাপ, বয়স্ক ভাতা হলে উঠতে পারতাম না। যাই হোক, দেখার মতন জায়গা, শরীর তো ক্লান্ত, ওরে বাপ রে বাপ, উঠছি। যাই হোক, এই পাহাড়ে যদি উঠেন তাহলে শরীরে একটা শক্তি সঞ্চয় করে আসবেন, খাবার খাবেন ভালো।
কি কি খাবার?
লটকনের মাছ, বুঝতে পারলেন? ওইটা কি মাছ খেলু? কোরাল, কোরাল মাছ দিয়ে ভাত খাইছি। ফের কালকে রূপচাঁদা খেতে পারি, তাহলে শরীরে এমনি শক্তি হয়ে যাবে।
রূপচাঁদা খেয়ে শুধু শক্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভাইকে ধরো তো একটু।
হ্যাঁ, ধরছি।
ভাই, আপনি কোন জেলা?
আসি আসি। টাঙ্গাইল জেলার।
টাঙ্গাইল জেলা। Good good good.
ইয়া।
কেমন লাগলো, কেমন লাগলো?
অনেক সুন্দর।
সাবাস।
Very very nice.
Fantastic, fantastic.
Very very nice.
আবার বলো, আবার বলো, আবার বলো। ছোট ভাই তো তোমরা।
It's okay.
It's okay. ভালো লাগলো, ভালো লাগলো। ঠিক আছে, thank you, thank you. আচ্ছা, ও মা গো, যাই হোক, উঠছি। ভিডিও করছো বাবা?
কাজু বাদাম খেতে হবে।
ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরির ফল খেতে হবে।
একদম 100 100।
কাজু বাদাম,
আবার তার অংশ বিশেষ হিসাবে কাজু বাদাম, কাঠবাদাম,
কিশমিশ,
কিশমিশ, আপেল, বেদানা খেন না,
ডালিম খেতে হবে।
হ্যাঁ, পারলে দেশের আর কি যাতে।
আঙ্গুর খেয়ে আঙ্গুর খেতে হবে।
এই দেখুন, আমার এক বন্ধু ইয়াং জেন্টালম্যান, উনি বলছেন যে উঠে তো গেনু, নামতে পারবো। ব্যাপারটা বুঝেন, আসলে তাই জীবনে এরকম দেখিনি আমি। ওরে বাপরে, সুবহানাল্লাহ। চলো চলো চলো, আসতে গেল।
যেতে থাকো, আমরা
এদিকে, এদিকে, এদিকে।
ওরে মোর আল্লাহ, কে জানে এত বড় পাহাড়, নাহলে উঠতাম না আমি রে।
বাপ বানাচ্ছে।
ও ঠিক আছে। ভাইজান, আপনারা কোন জেলা থেকে আসছেন?
কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়া, সাবাস সাবাস। এই যে ভাইজান, একটু ফ্রেমে একটু বন্দি হন, একটু ভালো হবে আর কি।
বলেন, পাহাড়টা দেখতে কেমন লাগলো?
পাহাড়টা তো ভালোই ভাই, পাহাড়
অনেক সুন্দর। সাবাস সাবাস, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ভাইটাকে কেমন লাগলো ভাইটাকে? Nice, nice.
সাবাস, অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য, শুভকামনা রইল। ঠিক আছে, আর কতক্ষণ বাবা?
হ্যাঁ হ্যাঁ, বলেন।
কেতে লাগে হাকে?
না, বলেন বলেন।
উড়াল মাছের শক্তি।
আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। এই যে উড়াল মাছের শক্তি যেটা আর কি, সুবহান আল্লাহ, আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন এই হিমছড়ি পাহাড়। জীবনে কখনো কল্পনা করিনি। এই বন্ধু তিনজন ছিল, তাই দেখেছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে কি বলবো, আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে বন্ধুরা নিয়ে আসছে এখানে দেখার মতো জায়গা।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় কর।
কিন্তু খাইতে গেল, খাইতে বুঝলেন, এটা আমাকে গাইয়া ভাষা।
হ্যালো
বন্ধু মানে উড়ো উড়ো পাহাড়ের বাতাস,
আচ্ছা, এই যে আমার বন্ধু একটু হালকা গানের সুরে বলতেছে, বন্ধু মানে হালকা বাতাস পাহাড়। আচ্ছা যাই হোক।
উড়ো উড়ো হালকা বাতাস।
এই যে ভাইয়া, ভাইয়া কোথা থেকে আসলেন? বগুড়া আসছেন, বগুড়া ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
বগুড়া থেকে।
তো কিরকম লাগলো আপনাদের এই হিমছড়ি পাহাড়?
সুন্দর।
সুন্দর ভাই, দিনের বেলায় আসলে আরো সুন্দর।
বেশি মজা পাতাম।
ও আচ্ছা, যাক, সময় স্বল্পতার কারণে আপনারা রাত্রে এসেছেন।
যাও আগো আগো আগো।
আমরা একই অবস্থা। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি, ভাষা দেখে বুঝতে পারছেন না, বড় করে চাপাই।
আপনাদের বাসা? চাপাই।
জি জি জি, হ্যাঁ বেটা, ঠিক আছে, মামু বেটা, মামু বেটা। আমের বাগান একটাও নয়, কিন্তু দাওয়াত রইল। যাই হোক, আজকে
যদি ঢাকা যাও তাহলে ফোন দেন।
এই এত সুন্দর মুহূর্ত এবং দেখার মতন জায়গায়, যে জায়গায় আমি এখন উঠছি সেটি হচ্ছে হিমছড়ি পাহাড়। যে পাহাড়টি উঠার জন্য অর্থাৎ জনগণের সেবা দেওয়ার জন্য আর কি নিচ থেকে, মানে পাহাড়ের পাদদেশ থেকে নিচ থেকে আর কি সিঁড়ি বাঁধানো আছে।
বস ঘাম ঝরতে লেগেছে।
এই সেই সিঁড়ি দিয়ে আসলাম।
তবে আমরা এই চার বন্ধু একসাথে আনন্দ করছি, এনজয় করছি, অন্যরকম যা বন্ধু
বাস, এই যে আমার বন্ধু
মজাই আলাদা,
বলে বুঝে যাচ্ছে যে একসাথে আনন্দ এনজয় করার মজা আলাদা।
আসসালামু আলাইকুম। তো কোন এলাকা থেকে আসছেন?
মজাই আলাদা।
হ্যাঁ, দোহার নবাবগঞ্জ। আপনি দোহার নবাবগঞ্জ। তো আপনারা কি স্টুডেন্ট? আচ্ছা আচ্ছা, ছুটি ছিল তাই আসছেন নাকি? কেমন লাগলো এই পাহাড়টি? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এই হিমছড়ি পাহাড়টা দেখার জন্য। এই যে এখন এই যে মধ্যখানে দেখতে পাচ্ছেন
I love
I love Himchari.
love চিহ্ন, I love Himchari, অর্থাৎ যে না দেখেছে সে পস্তাবে, আর যে একবার এসে দেখবে সে তার পরিবার নিয়ে আবার আসার চেষ্টা করবে এই হিমছড়ি পাহাড়টি
যে না ভালোবেসেছে
কিন্তু ক্লান্ত হয়ে যাবে।
দেখার জন্য। এবং স্বস্তির বাতাসের জন্য আর কি একটু জিরিয়ে নেওয়া দরকার, তো কিছুক্ষণের জন্য আর কি।
সাগরের গর্জনটা শোনা, আর সাগরের গর্জনটা, সাগরের গর্জন শুনতে পাচ্ছি আমরা, কত সুন্দর সাগরের গর্জন শুনতে
আচ্ছা, সাগরের গর্জন আমি তো দেখাবো, কিছুক্ষণ পর দেখাবো। যাই হোক, আমার বন্ধু দেখতে পাচ্ছেন যে উনি পটং পটং করে কথা বলছেন।
আগে
উনি একজন টিচার, যিনি হচ্ছেন রহনপুর মহিলা কলেজ গণিত। আমার সাথে আমার আর একজন বন্ধু আছেন, তিনি আছেন উপসহকারী। আর এই যে আমার বন্ধু আর একজন আছেন, মেয়ে মানুষের মতন লজ্জা পাচ্ছেন, বিশিষ্ট ব্যবসায়িক, বুঝতে পারছেন?
আম ব্যবসায়িক, অনলাইন ব্যবসায়িক, আচার ব্যবসায়িক।
কারণ আমি যদি ফেসবুকে একটি পোস্ট দিই, একটা ছবি, সেটাও যেরকম মনে হয় লজ্জাস্কর ব্যাপার, সেরকম ভিডিও তো আসলে একই কথাই। তাহলে বুঝে দেখুন, আমার বন্ধু একটু কিঞ্চিত পরিমাণ হালকা লজ্জা পাচ্ছে। যাই হোক, সো গাইজ, আজকের এই মনোরম পরিবেশ আপনাদের মাঝে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কোন জেলা থেকে আসছেন? ঢাকা থেকে আসছেন। এই কবে আসছেন?
ও, তো এই হিমছড়ি পাহাড়টি দেখার জন্য আসলেন?
জি।
তো এখনো দেখেন নাই?
না, এই যে মাত্র শুরু।
আচ্ছা, ঠিক আছে, তো আমার মতোই আর কি, শুনতে পেলেন যে উনি এখনো দেখেন নাই। যাই হোক, সাথেই থাকুন, কিছু অংশ আপনাদের মাঝে দেখাবো, যেহেতু সন্ধ্যা।
আমার এই বন্ধুর নাম হচ্ছে Mehedihasan prem।
জি।
তাকে এই সাগরের গর্জন ডাকছে, আয় আয়, আমাকে ভালোবাস, ঋণ মুক্ত হয়ে যাবি।
বাস বাস, মানে বুঝতে পারছেন, উনি আমাকে মৃত্যুর পথযাত্রী হিসেবে ঠেলে দিচ্ছেন। তো গাইস, এজন্য আমি বলতেছি যে ভালোবাসার মাঝেও কিন্তু টক ঝাল মিষ্টি থাকে। সেই টক ঝাল মিষ্টির অংশ হিসেবে আমার বন্ধু ছোট্ট একটি কথা বললো, যে কথাটি আপনাদের মাঝে একটু রসিকতা করার জন্য বলেছে, সমস্যা নেই। তো আজকে একটু আসো আসো, এই যে আমি ঠিক যেমন পাহাড়ের উঁচু তলায় দাঁড়িয়ে আছি, তার নিচু অংশটা আপনাদের মাঝে একটু দেখাচ্ছি যে দেখুন আমি আছি কোথায়, আর মূল ফটক রাস্তাটা দেখুন, অর্থাৎ দেখুন যে অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে, সময় পাই নাই, যার কারণে আর কি এই যে সাগরের দৃশ্যটা আপনাদের মাঝে দেখাতে পারছি না।
সাগরের গর্জন,
কিন্তু আপনি দেখুন যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে মানে রাস্তাটা কতটুকু নিচে। তাহলে যদি এখান থেকে আমি যে কোনো মুহূর্তে আল্লাহর হুকুমে যদি পড়ে যাই তাহলে আমার মৃত্যু অনিবার্য। তো যাই হোক, সচেতনতার জন্য আর কি নিজেকে শুধরে চলাফেরা করতে হবে। এবং আপনাদের মাঝে এই যে ভিডিওটি আমি উপস্থাপন করছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং একটি ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।